আসসালামু আলাইকুম dear audience, welcome to my YouTube channel J A health কেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আহাদুল হুসাইন লিটন আবারও নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি যে বিষয়টি নিয়ে আজ আপনাদের মাঝে কিছু কথা আলোচনা করব সে বিষয়টি হচ্ছে হাড় ক্ষয় রোধে করণীয়। অস্টিওপরোসিস বা হাড় ক্ষয় রোগ এক নীরব ঘাতকের নাম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় ক্ষয় হতে শুরু করে। এটি এমন এক অবস্থা যেখানে শরীরের হাড়গুলো ঘনত্ব হারায় এবং আস্তে আস্তে ভঙ্গুর হতে শুরু করে। অস্টিওপরোসিস বা হাড় ক্ষয় শুরু হলে যে কোনো সময় ফ্র্যাকচার হওয়ার আশঙ্কা রয়েছে। অন্য অন্য রোগের মতো শুরুতেই এ রোগের আক্রান্ত হওয়ার বিষয়গুলো সহজে বোঝা যায় না। হাড়ের ক্ষয় ধীরে ধীরে হয়, অনেক পরে আক্রান্ত ব্যক্তি বুঝতে পারে যে তার শরীরে বড় এক ধরনের রোগ এসে বাসা বেঁধেছে। হাড় ক্ষয় রোধে যা করবেন: ব্যায়াম। গবেষণায় দেখা গেছে ব্যায়াম হাড়ের বৃদ্ধিতে উদ্দীপনা যোগায়। সুতরাং আজ থেকেই উত্তোলন ব্যায়াম শুরু করুন। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করলেই যথেষ্ট। যদি আপনি আরও বেশি করতে পারেন তাহলে আরও ভালো হয়। হাড় গঠনকারী উপাদান গ্রহণ করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। চেষ্টা করবেন দৈনিক এক হাজার থেকে এক হাজার পাঁচশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করতে। দুগ্ধজাত পণ্য ক্যালসিয়ামের চমৎকার উৎস রয়েছে। এই দুগ্ধজাত পণ্য আপনি সংগ্রহ করে খেতে পারলে আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এটা পূরণ করতে সহায়তা করবে। এজন্য আপনি দুগ্ধজাত দ্রব্য সংগ্রহ করে খেতে পারেন। চর্বি নিয়ে আতঙ্কিত হবেন না। দুগ্ধজাত খাবারে চর্বি থাকে বলে সেগুলো থেকে নিজেকে দূরে রাখবেন না। দুধ, দই, পনির প্রভৃত খাবারে স্বল্প চর্বি এবং চর্বিবিহীন দুভাবেই আপনি তৈরি করতে পারেন। দুধে চর্বির বাদ দিয়ে আপনি আসল পুষ্টি গ্রহণ করুন। মাঝে মধ্যে চিকিৎসকের কাছে যাবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার পারিবারিক ইতিহাস ঘেঁটে অস্টিওপরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধের ব্যবস্থা দিবেন। এতে আপনার অস্টিওপরোসিস বা হাড়ের ক্ষয় প্রতিরোধে সহায়তা করতে পারে। ভিটামিন কে গ্রহণ। বিশেষজ্ঞরা বলেন হাড়ের জন্য ভালো ব্যবস্থা হলো দৈনিক একশো মাইক্রোগ্রাম ভিটামিন কে গ্রহণ করা। ভিটামিন কে চমৎকার উৎস হচ্ছে স্পিনিচ, ব্রোকলি, বাঁধাকপি, অ্যাসপ্যারাগাস এবং বিভিন্ন সবুজ শাকসবজি ও ফলমূল।
তাহলে অস্টিওপরোসিস এবং হাড়ের ক্ষয় প্রতিরোধে আপনাকে অবশ্যই এগুলো সংগ্রহ করে খেতে হবে। ব্রকলি, বাঁধাকপি এবং সবুজ শাকসবজি ও ফলমূলে প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে। তাই আপনি যদি প্রতিদিন খাদ্য তালিকায় এগুলো রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীরে ভিটামিন কে এর ঘাটতি পূরণ হবে এবং আপনার হাড় ক্ষয় রোধে সহায়তা করবে। ধূমপান বন্ধ করুন। আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে এগুলো ছেড়ে দিন। গবেষকদের ধারণা, ধূমপান ইস্ট্রোজেনের বিপাকীয় ক্রিয়াকে বৃদ্ধি করে, যার ফলে হাড়ের বৃদ্ধির উদ্দীপনা কমে যায়, যার কারণে আপনার হাড় ক্ষয় রোধ এবং অস্টিওপরোসিস হওয়ার আশঙ্কা বেশি থাকে। ম্যাগনেসিয়াম গ্রহণ করুন। এই খনিজ সত্যিকার অর্থে আপনার হাড়ের উপরের অংশ তৈরি করে থাকে। প্রতিদিন চারশো মিলিগ্রাম ম্যাগনেসিয়াম গ্রহণ করতে হবে। ম্যাগনেসিয়ামের ভালো উৎস হচ্ছে বাদাম, শুকনো বীজ, স্পিনিচ, গমের ভ্রূণ ইত্যাদি। প্রয়োজনে সাপ্লিমেন্ট খান। ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণের মাধ্যমে ক্যালসিয়ামের মাত্রা বাড়তে পারে, তবে প্রতিদিন পাঁচশো মিলিগ্রামের বেশি গ্রহণ করবেন না। ক্যালসিয়াম দিনের একটা নির্দিষ্ট সময় খাবেন, তবে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে আপনাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল J.A. Health Care. ধন্যবাদ সবাইকে।